সব কিছু মিলিয়ে আজকে ভিডিওটি হতে যাচ্ছে অনেক মজার। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আমি আজকে কোথায় গিয়েছি। তো তোমরা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকো, অনেক মজা পাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখন বইমেলায় যাচ্ছি, আগে কখনো আমি যাইনি। তো আজকে একটু বাইরে গিয়েছিলাম একটা কাজে, তাই ভাবলাম একটু সময় যেহেতু আছে তাই একটু ঢো মেরে বইমেলা থেকে ঘুরে আসি। যেই কথা সেই কাজ। তাই ভাবলাম আমি কেন একা উপভোগ করব, তাই তোমাদেরকে নিয়েই। I hope ভালো লাগবে, আর ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো তোমরা দেখতেই পারছো বইমেলার কিছু কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি একা একা গিয়েছিলাম, তাই আমার কাছে খুবই বোর লাগছিল। ওইখানে যাওয়ার পর দেখি সবাই এই আপনার ডবল ডবল গিয়েছে এবং পরিবার নিয়ে গিয়েছে। যেহেতু কালকে রবিবার সব কিছু খোলা ছিল, আমি মনে করেছিলাম তেমন মানুষ হবে না, কিন্তু তো সেখানে যাওয়ার পর একটা জিনিস খুবই ভালো লাগলো, মা বোনদের সম্মানের কথা চিন্তা করে বাংলা একাডেমি দুটি স্টল বন্ধ করে দিয়েছে, যেখানে স্যানিটারি ন্যাপকিনের দুটি স্টল ছিল। তো যেহেতু এখানে মা বোনদের সম্মানহানির কথা চিন্তা করা হয়েছে, তাই বাংলা একাডেমি কর্তৃপক্ষ ওদের দুটি স্টল বন্ধ করে দিয়েছে। সেখানে অনেক ভিড় ছিল এবং অনেক স্টল দিয়েছে। এখানে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম এবং বইগুলো হাতে নিয়ে দেখছিলাম। এবার অনেক ভালো ভালো বই আসছে, যেহেতু অনেক ইসলামী বইও এবার স্টল দিয়েছে। এতদিন 16 বছর যাবৎ আপনার কোনো স্টল দিতে পারেনি ইসলামী বইগুলো। তো এবার যেহেতু হাসিনা নাই, তাই অনেক স্টল দিয়েছে ইসলামী বইগুলো, যা দেখে আমার খুবই ভালো লেগেছে। তো এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আমার পাশেই থাকবেন। আমি আগে লাস্টে যে ভিডিওটি দিয়েছিলাম তা আমি আপনাদের ভালোবাসায় অনেক দূর পর্যন্ত এগিয়েছি, আরও কিছু অল্প ভালোবাসা আছে, তাই আপনারা যারা এখন ওই ভিডিওটি দেখেননি অবশ্যই আপনি ওই ভিডিওটি দেখবেন এবং আমার ভিউয়ার্স বাড়িয়ে দিবেন।
অনেক ইসলামী বই আমার কেনার দরকার ছিল, তো বাসায় কেউ পড়ে না, তাই আমি কিনে আনতে পারিনি। তাই ওখানে বসে বসেই আমি যতক্ষণ পারছি পড়ে আসছি। তো আমি মেলা গিয়ে কি করলাম তা আপনারা দেখতে থাকেন, আশা করি অনেক মজা পাবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে চাই। এবারে বইমেলায় অন্যান্য বারের থেকে অনেকগুলো স্টল হয়েছে, যা কল্পনাতীত। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি ফটো কর্নার করা হয়েছে 36শে জুলাই হিসাবে। এখানে এসে যে যেরকমভাবে পারছে ছবি উঠে নিচ্ছে, তাই আমিও একটু সেলফি উঠে নিলাম। যেহেতু আমি আমার ফটোগ্রাফারকে নেইনি, তাই এখানে একা একাই আমি সব কিছু করছি। এখানে দেখতে পাচ্ছেন জিয়া বাড়ি নামে একটি ঘর আছে। এখানে জিয়াউর রহমান এবং তারেক রহমান এবং খালেদা জিয়ার যত ছবি আছে এবং বই আছে সবগুলো এখানে দেওয়া আছে। এটাও আমার কাছে খুব ভালো লেগেছে।
Cause every time I wake up, I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden, I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay? Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby, I have a taste. All the highs and the lows, no, you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope
You're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক লোক বাবলস দেখাচ্ছে বাচ্চাদেরকে খেলনা দেখানোর জন্য। আমার কাছে এটা খুব ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিও করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি কোনো ভয়েস দিইনি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই আমি এখানে গান দিয়ে দিয়েছি। এবং অন্যদের মতো আমিও এখানে একটা সেলফি উঠে নিচ্ছি, যাতে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। তো এখানে হোমমেড কেকও আছে, কাপ কেক। তো মূল্য তালিকা সহ আমি আপনাদের সামনে দিয়ে দিচ্ছি। আপনারা যা যা খাইতে চান এখানে থেকে অর্ডার করতে পারবেন। এবং এখানে কিছু ফুলের সমাহারও আছে।
তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে দেখছি একজন লোক আপনার আর্টিস্ট করছে, এটাও আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই শেয়ার করে জানাবেন। তো আমি ভিডিওটি আর বেশি লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকবেন এবং অন্য একটি ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। তো আল্লাহ হাফেজ।